আমার এই লাইভটিতে যুক্ত হবেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। এবং কিছু বিষয় সৌদি আরবের কথা বলবো। আপনারা হয়তো যারা সৌদিতে আছে তারা জানে যে সৌদি আরবে কোনো ঝামেলা বা কোনো অশৃঙ্খলা কোনো কিছুই পছন্দ করে না সৌদি নাগরিকরা। বিশেষ করে সৌদিদের মধ্যে মারামারি বা অন্য কিছু এগুলো খুবই কম হয়, সীমিত, হয়তো টুকটাক হয়ে থাকে বছরে এক বছরে দুই বছরে, তাও আমাদের দেশের মতো প্রতিনিয়ত না। তো তারা প্রত্যেকটা মানুষ আইনের প্রতি শ্রদ্ধাশীল বা আইনকে খুব সম্মান করে। এবং সৌদি আরবের রাস্তাঘাটে যদি একজন পুলিশ দাঁড়ায় বা একজন পুলিশ কর্মকর্তা যদি দিক নির্দেশনা দিই, সবাই মানতে বাধ্য। একটা রাস্তা একজন পুলিশই চাইলে ব্লক করে দিতে পারে বা আটক করে দিতে পারে। হ্যাঁ, কোনো অশৃঙ্খলা নাই, মারামারি নাই, কাটাকাটি নাই, কোনো কিছু নেই। হ্যাঁ, এমন একটা দেশ যে দেশের রক্ষণশীল দেশ বলতে পারেন, কোনো রাজনীতি নেই বা কোনো বংশ প্রভাব বা এলাকার প্রভাব বিস্তার এগুলো কোনো কিছুই নেই। সবাই যার যার মতো খাচ্ছে, ঘুমাচ্ছে এবং সবাই সবাইকে নিয়ে ব্যস্ত, তার লাইফ সে লিভ করতেছে, লিড করতেছে। বা সবসময় দেখি যে সৌদি নাগরিকরা এক্সট্রা কোনো যাই ঝামেলাকে কখনো পছন্দ করে না বা তারা ঝামেলা দেখলে এড়িয়ে চলার চেষ্টা করে। তো সৌদিতে এটা হচ্ছে একটা ভালো লক্ষণ এবং সৌদি আরবে এ বিষয়টা আমরা প্রায়ই দেখি। তবে আমাদের বাংলাদেশি কিছু কমিউনিটির লোক যারা বিভিন্ন জেলা বিভিন্ন ডিস্ট্রিক্টের মানুষ এক জায়গায় হই, হওয়ার পরে তারা নিজ জেলার প্রভাব দেখানোর জন্য বা নিজ এলাকার প্রভাব খাটানোর জন্য বিভিন্নভাবে বিভিন্ন ধরনের অপরাধ, গ্রুপ, গ্রুপিং এবং গ্যাং, হ্যাঁ, এগুলো তৈরি করে। রাজধানীর রিয়াদের হারাতে আপনারা হয়তো অনেকে হারা নাম শুনছেন। হারা যেটা রিয়াদের মধ্যে সবথেকে বাংলাদেশিরার জন্য একটা স্থান, থাকার স্থান এবং ইশারা ডাইরেক্টর, এ সমস্ত জায়গাগুলোতে বাংলাদেশিরাই সবচেয়ে বেশি বসবাস করে। এবং প্রায় সময় ঈদের দিনও যেই ঝামেলা সৃষ্টি হয় এখানে এবং প্রতিনিয়তই এখানে ঝামেলা সৃষ্টি হয়, মারামারি দুইটা গ্রুপের মধ্যে, দুইটা দলের মধ্যে, কার প্রভাব কতটুকু দেখাতে পারবে বা এলাকার পাওয়ার, জেলার পাওয়ার, হ্যাঁ, এগুলো নিয়ে প্রতিনিয়তই যে পরিমাণে রিয়াদের হারাতে ঝামেলা হয় বা এক দল অন্য দলকে, অন্য দল আরেক দলকে, এই যে মারামারির বিষয়গুলো খুব লজ্জাজনক যে সৌদি আরবের মতো একটা রক্ষণশীল দেশে বাংলাদেশিরা এসে তাদের জেলার পাওয়ার দেখানোর জন্য বা প্রভাব দেখানোর জন্য, নিজ এলাকার পাওয়ার দেখানোর জন্য, প্রভাব দেখানোর জন্য তারা মারামারি করে সৌদি আরবের মতো একটা রাষ্ট্রের মধ্যে এসে। রিয়াদে হারাতে অনেক আগের থেকেই সিলেট এবং ব্রাহ্মণবাড়িয়া, আপনারা হয়তো অনেকে নাম শুনছেন, সিলেট এবং ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে একটা দ্বন্দ্ব থেকে থেকে যায় বা তাদের মধ্যে একটা সবসময় একটা মানে ঝামেলা হয়েই থাকে। তো এছাড়া ভৈরবের একটা ফাটি আছে যা ইশারা ডাইরেক্টর থাকে। তো এই গ্রুপগুলো বিশেষ করে আর কিছু কিছু পোলাপাইন বাংলাদেশ থেকে আসে এবং টিকটকে তারা বিভিন্নভাবে মানুষদেরকে যেভাবে রাস্তার মধ্যে শুডাউন করে বা রাস্তার মধ্যে তারা গ্রুপিং করে, হ্যাঁ, এলাকার প্রভাব বিস্তার করার যে লক্ষ্যে তারা সৌদি আরবের বিভিন্ন স্থানে, হ্যাঁ, তারা নেমে মানুষদেরকে ডর বই বা বিভিন্নভাবে মানুষদেরকে বোঝানোর চেষ্টা করে যে তারা হচ্ছে বাংলাদেশের এক নাম্বার প্রভাবশালী কিংবা তারা পাওয়ারশালী লোক। আসলে সৌদি আরবে ইদানিং বেশ কিছুদিন যাবৎ ঈদের পরে, ঈদের সময় একটা ঘটনা ঘটে, খুবই দুঃখজনক একটি ঘটনা। একটা মানুষ তার তাকে যেভাবে আহত করে এবং তার উপরে যেভাবে আক্রমণ করে, হ্যাঁ, যে জেলারই হোক না কেন, আমরা শুধু জানি যে আমরা বিদেশে আসছি, আমাদের ন্যাশনালিটি হচ্ছে বাংলাদেশ এবং আমরা বাংলাদেশের পাসপোর্ট নিয়ে আসছি, আমরা কোনো আলাদা জেলার কোনো পাসপোর্ট নিয়ে সৌদিতে আসি নাই। যে জেলার থাকুক না কেন, যে যেই জায়গারই থাকুক, যেই জেলারই হোক না কেন, আমরা সবাই কিন্তু বাংলাদেশি হিসেবে সৌদিরা আমাদেরকে জানে বা অন্য অন্য কান্ট্রিতে আমরা যারা বাংলাদেশি আছি আমাদেরকে সবাই শুধু আমাদেরকে আমাদের ন্যাশনালিটি বাস, where you from, I am from Bangladesh. প্রত্যেকটা লোক সবাই উত্তর দিবে বা আমার বাড়ি বাংলাদেশে বা আমার দেশ বাংলাদেশ, এতটুকুই। কিন্তু এর মধ্যে যে বাংলাদেশি কিছু জেলার মানুষ এই যে প্রভাব বিস্তার করার জন্য তারা যে আগ্রাসন এবং যে গ্রুপিং, মারামারি এবং তারা বিভিন্নভাবে মানুষদেরকে অত্যাচার নির্যাতন, এই বিষয়গুলো খুবই দুঃখজনক। বিশেষ করে রাজধানী রিয়াদের হারাতে প্রায় সময় রাস্তাতে নেমে দেশীয় অস্ত্রগুলো নিয়ে তারা নেমে যায় রাস্তার মধ্যে এবং রাস্তাতে নেমে তারা ঝগড়া করে, মারামারি করে। প্রায় সময় পুলিশ যখন আসে এই সমস্ত এলাকাগুলোতে, যখন মারামারি হয় বা ঝামেলা সৃষ্টি হয়, তখন ওই এলাকাগুলোতে যখন পুলিশ আসে তখন কিন্তু দেখে না কে কোন জেলা, কার কোন জেলায় বাড়ি। পুলিশ আসলে যাকে সামনে পাবে তাকেই ধরে নিয়ে যায়। এবং নিরীহ মানুষগুলো যারা এই মারামারি সম্পর্কে জানেও না বা তারা কখনো এই মারামারির সাথে যুক্ত ছিল না, হ্যাঁ, এরকম সিচুয়েশনে কেউ যদি রাস্তা দিয়ে হেঁটে যায় বা কেউ যদি রুমে যাচ্ছে, পুলিশের সামনে পড়লে ধরে নিয়ে যায়। যারা একেবারে নিরঅপরাধ, যখন ঘটনাগুলো ঘটে বা এই যে মারামারি রাস্তার মধ্যে যাই ঝামেলা করে, যারা এই ঘটনাগুলো করে তারা কিন্তু রুমে চলে যায়। কিন্তু ভুগতে হয় কার? সাধারণ একজন প্রবাসী, সে জানেও না, সে কোথাও কাজে গিয়েছিল, সে রিয়াদের বাহিরে ছিল, সে আসছে রুমে যাবে, হ্যাঁ, এই সময় আইসা নামছে গাড়ি থেকে, তাকে পুলিশে ধরে নিয়ে যায়। হাজার হাজার নিরপরাধ মানুষ এই কিছু মানুষের জন্য যাদের দেশে চলে যেতে হয়, তাদেরকে পুলিশে গ্রেপ্তার করে নিয়ে যায়। সৌদি আরবে প্রায় সময় দেখি যে এই ঘটনাগুলো ঘটে, হ্যাঁ, দুইটা গ্রুপ রাস্তার মধ্যে নেমে যায় এবং দেশীয় অস্ত্র নিয়ে তারা তাদের এলাকা বা জেলার প্রভাব দেখানোর জন্য তারা যেভাবে মারধর বা আগ্রাসন করে, এই জিনিসগুলো সৌদি আরবে খুবই দুঃখজনক যে আমরা বিদেশে আসছি কাজ করার জন্য, কাজের উদ্দেশ্যে আসছি সৌদিতে, হ্যাঁ, আমরা পেট নীতি বা আমরা আমাদের কিভাবে আমরা টাকা ইনকাম করতে পারবো, কিভাবে টাকা উপার্জন করতে পারবো, আমাদের লক্ষ্য ওইটা থাকা উচিত যে আমরা কিভাবে সুন্দরভাবে বিদেশে আমরা টাকা ইনকাম করতে পারবো বা উপার্জন করতে পারবো বা আমরা আমাদের ফ্যামিলিটাকে কিভাবে ভালো রাখতে পারবো। প্রত্যেকটা মানুষের উচিত এই বিষয়গুলো লক্ষ্য রাখা। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমাদের হারাতে এবং রিয়াদের হারাতে এবং ইশারা ডাইরেক্টরে কিছুদিন পর পর যে ঝামেলাগুলো গেছে, কালকেও হয়েছে, প্রচুর পরিমাণে ঝামেলা হয়েছে, ঈদের দিনও হয়েছে, ঈদের পরের দিনও হয়েছে, এর আগেও হয়েছে। বিগত বেশ কিছু কয়েক বছর আট দু হাজার আটের আট আট সালে একটা ঘটনা হয়েছিল খুবই ভয়াবহ। তারপর প্রতি বছরই ব্রাহ্মণবাড়িয়া, সিলেট তাদের মধ্যে একটা সংঘর্ষ লেগেই থাকে বা ফাইটিং হই, কিছুদিন পর পরে হই, কিছু কিছু ছেলেরা আসে, তাদের কাজ হচ্ছে এগুলো ঝগড়া লাগানো বা মানুষের সাথে মানুষের একটা বিশৃঙ্খলা সৃষ্টি করা। এই বিষয়গুলো সৌদি আরবের রিয়াদে বেশি হয়, বিশেষ করে যে হারা, ইশারা ডাইরেক্টর এই সমস্ত এলাকাগুলোতে। তো তাদের জন্য আজকে সাধারণ নিরীহ মানুষগুলোও ভোগান্তিতে পড়তে হয়, ওই এলাকাগুলোর মধ্যে আতঙ্কের মধ্যে থাকতে হয় এবং তারাও কিন্তু মানুষ ভয়ের মধ্যে থাকে। সবাই তো আর মারামারি করে না বা এই সমস্ত বিষয়ে জড়ায় না। অনেকে আছে মারামারি বা ঝামেলা এগুলো বিশৃঙ্খলা দেখলে তারা কখনো কাছেও আসবে না, কিন্তু এই মানুষগুলো বিপদে পড়ে যায় এবং তাদের জন্য সাধারণ মানুষগুলোর ক্ষয়ক্ষতি হয়। বিশেষ করে রিয়াদের যে পরিস্থিতি এবং টিকটক, বিশেষ করে টিকটক গ্রুপের মধ্যে দেখি প্রায় সময় বলে অনেকে যে আমরা সিলেটের কিং, আবার তারা ব্রাহ্মণবাড়িয়ার কিং, কেউ ভৈরবের কিং, কেউ কিশোরগঞ্জের কিং। হ্যাঁ, বিভিন্ন জেলা নিয়ে এই যে একটা বৈষম্য থাকে এবং মানুষকে বিভিন্নভাবে মানুষকে হুমকি দামকি বই দেখানো, এই জিনিসগুলো সত্যি লজ্জাজনক, দুঃখজনক যে আমাদের বাংলাদেশিরা এই দেশগুলোতে, মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আসে কাজ করার উদ্দেশ্যে, কিন্তু কিছু লোক আছে এই যে এই ঘটনাগুলো ঘটে বা ঘটায়, তাদের জন্য শ্রমবাজারগুলো যেভাবে ক্ষয়ক্ষতি হচ্ছে বা অন্য অন্য দেশিদের মধ্যে আমাদেরকে নিয়ে কী ধরনের চিন্তা ভাবনা হবে, বা আমরা জাতি হিসেবে বাঙালি জাতি যে এই সমস্ত কাজগুলো যারা করে, হ্যাঁ, আমাদের যা পুরো বাঙালি জাতিরই মান সম্মান তারা নষ্ট করতেছে। তো খুব দুঃখজনক বিষয় এগুলো যখন আমরা দেখি বা শুনি খুব কষ্ট লাগে। আমি ঈদের একদিন আগে যখন হারাতে যাই, কোনো একজন কোনো একটা গ্রুপ একটা দোকানে যাই টাকা সাদা নেওয়ার জন্য, বাংলাদেশের মতো, বাংলাদেশে যেমন বিভিন্ন দোকান থেকে সাদা নেই এবং বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা নেই, ঠিক সেম এরকম অবস্থা রিয়াদের হারাতে একটা মাংসের দোকানে যাই সাদা নেওয়ার জন্য। তো এটা তো সৌদি আরবে, সৌদি এবং সৌদি আরবে যে ব্যক্তি, যে দোকানদার, সে দিতে অপারগতা প্রকাশ করে এবং সে তার উপর আক্রমণ করে এবং তারাও আবার তাদের উপরে দুইটা গ্রুপের মধ্যে আক্রমণ, পাল্টা আক্রমণ শুরু হয়। তো এই বিষয়গুলো থেকে সৃষ্টি হয়ে এখানে এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়, খুব ভয়াবহ একটা পরিস্থিতি সৃষ্টি হয়। আসলে কমিউনিটি গাইডলাইনের জন্য আমি বিস্তারিতটা বলতে চাই না যে কতটা ভয়ঙ্কর একটা পরিস্থিতি সৃষ্টি হয় এখানে। তাৎক্ষণিক আমার আমি যাদের কাছে গিয়ে যাই, আমার কিছু ফ্যান সার্কেল আছে, তারা আমাকে রাজবাড়ি বাড়ি, আবার যশোরে একজনের বাড়ি। তো তারা বলতেছে ইখতিয়ার ভাই আপনি দ্রুত এই জায়গাটা ত্যাগ করেন, হারা থেকে বের হয়ে চলে যান, যেহেতু আপনি হারাতে থাকেন না, কিছুক্ষণের মধ্যে পুলিশ আসবে, আসলে যাকে সামনে পাবে তাকেই গ্রেপ্তার করে নিয়ে যাবে। ওইটা দেখবে না যে সে কি এই মারামারির সাথে যুক্ত ছিল কি না, তারা শুধু বাংলাদেশি দেখলেই মারামারির পরে আইসা ধরে নিয়ে যায়। তো এজন্য বলতেছে যে আপনি দ্রুত ত্যাগ করেন এই জায়গাটা। পরে আমরা দ্রুত চলে আসি ওইখান থেকে। আমরা চার পাঁচজন ছিলাম, আমরা অন্য একটা কাজে গিয়েছি ওইখানে। এবং এই বিশৃঙ্খলা দেখার পর থেকে আমি এরপর আর কখনো হারাতে যাইনি। যদি কোনো প্রয়োজন হয় বা কোনো প্রয়োজন হলে যাদের প্রয়োজন তাদেরকে বলে আসেন, হয় বাতাতে আসেন আর না হয় আজিজিয়াতে আসেন, ভাই আমি হারাতে যাব না। তো খুব ভয়ঙ্কর এবং খুব খারাপ একটা বাজে একটা পরিস্থিতি সৌদি আরবের হারাতে। এমন কোনো দিন বাদ নাই ঝামেলা হয় না, এবং চুরি দাড়ি ডাকাতি এবং জিম্মি অপহরণ এই সমস্ত প্রত্যেকটা বিষয় বিশেষ করে হারাতে হচ্ছে এবং প্রতিনিয়তই হচ্ছে। তো এগুলো যদি না রুখে বা মানুষগুলো যদি না বুঝে যে আজকে দেশে মান সম্মান যেমন যাচ্ছে, ঠিক তেমনি আমরা জাতি হিসাবে কতটা নির্লজ্জ হলে এই সমস্ত কাজগুলো করতে পারি বিদেশের বাড়িতে আইসা। হ্যাঁ, আমি আপনাদেরকে বলি, হয়তো আপনারা অনেকে মাইন্ড করবেন, আমার বাড়িও ব্রাহ্মণবাড়িয়াতে, আমার জেলাও ব্রাহ্মণবাড়িয়াতে। অনেকে আমাকে বলে, আমার জেলার মানুষ আমাকে বলে যে আপনি তো আসলে আসলে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ না। বল, যদি আমি বলি কেন, বলে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ হলে সাহস থাকতো। ভাই, সাহস কি সব জায়গায় দেখানো হয় বা সব জায়গায় দেখাতে হয়? আপনি যদি ন্যায়ের পক্ষে থাকেন, আপনি যদি ন্যায়ের ইয়েতে থাকেন, সাহস তো সব জায়গায় দেখানোর প্রয়োজন হয় না। এখন আপনি একজনকে আঘাত করে, একজনের উপর আক্রমণ করে, একজনের উপর অত্যাচার করে, একজনকে নির্যাতন করে, ওইটার নাম তো সাহস না। ওইগুলো তো সাহস না। সাহস কাকে বলে আগে ওইটা জানতে হবে। তো এই জন্য অনেকেই বলে যে আপনার বাড়ি তো ব্রাহ্মণবাড়িয়া না, আপনি মিথ্যা কথা বলেন। আমি হাসি, হ্যাঁ আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া না, ব্রাহ্মণবাড়িয়া আমার বাড়ি, তার মানে তো তা না যে আমি গ্রুপিং করব, ঝগড়া করব, মারামারি করব। আমার পারিবারিক শিক্ষা তো এরকম না। আমার পারিবারিকভাবে তো আমাকে এরকমভাবে শিক্ষা দেয় নাই যে কারো উপরে অন্যায় অত্যাচার করো, কারো উপরে বিনা কারণে হাত তুলো, বা কাউকে বিনা কারণে তুমি ইয়ে করো। এগুলো তো আমাদের আমার পারিবারিক শিক্ষা না, তাহলে আমি কেন করতে যাব? তো সৌদি আরবে এই কিছু কিছু বাঙালিদের কারণে আজকে যে সৌদি আরবের অবস্থা এবং সৌদি আরবের যে পরিস্থিতি, খুবই ভয়ঙ্কর একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এবং প্রতি মুহূর্তেই দেখতেছি এই সাধারণ এই ঝামেলাগুলোর জন্য বাংলাদেশি আপরে যে যে সময় ঝামেলাগুলো হয়, এবারই সে বাংলাদেশিদেরকে ধরে দেশে পাঠিয়ে দিই। তারা কিন্তু দেখে না কে কোন জেলার বাড়ি, কার বাড়ি কোন জেলায়, কে কোন জেলা থেকে আসছে। তারা শুধু দেখে সে বাংলাদেশি কিনা।
এবং তারা মনে করে যে বাংলাদেশি সবাই যুক্ত এই যাই ঝামেলার সাথে। এবারই সে লোকগুলোকে দেশে পাঠাই দিই। এর আগে যখন ছাত্র আন্দোলন জুলাই আগস্টে গেছে, জুলাই আগস্টে একজন মতুয়া রমজান করে আমার আন্ডারে কাজ করতো, রমজান নাম, মতুয়া নামাজ পড়ে, মাগরিবের নামাজ পড়ে, এরকম মাগরিবের নামাজ পড়ে বের হইছে, হয়ে বাঙালি মার্কেটে যাই, তাকে ধরে পুলিশে, শুধু তাকে না প্রায় এক থেকে দেড়শো লোক বাংলাদেশি যাদেরকে গ্রেপ্তার করে, সবার একামা ছিল, বৈধ ছিল, গ্রেপ্তার করছে কেন? ওই যে রাস্তাতে নেমে মিছিল করছে সৌদি আরবে, যেগুলো সৌদি আরবের আইন বহিরাগত বা সৌদি আরবে মিটিং করা, মিছিল করা, রাস্তাতে নেমে ধর্মঘট করা, হ্যাঁ, এগুলো সম্পূর্ণ বেআইনি। হ্যাঁ, যার জন্য সৌদি প্রশাসন অসংখ্য অসংখ্য লোক জুলাই আগস্টের পরে সরকার যখন পতন হই, তো এই সমস্ত ঘটনাগুলো প্রচুর পরিমাণে ঘটতেছে সৌদিতে। বাংলাদেশিরা বাংলাদেশিদের সাথে মারামারি বা বিভিন্ন যাই ঝামেলা করতেছে। আমার ফেসবুকে ওই ভিডিও, যে কোনো একটা ভিডিও নিচে লিঙ্ক আছে, লিঙ্কের মধ্যে ফেসবুকে যান, গিয়ে আমাকে ইয়ে করেন করেন ফেসবুকে গেলে আমাকে নক করলে মেসেঞ্জারে আমি কথা বলতে পারবো। তো এ হচ্ছে অবস্থা সৌদি আরবের, যে বিনা কারণে মানুষ এই ঝামেলাগুলো সৃষ্টি করে, দলীয় বা রাজনীতিক এবং জেলাভিত্তিক যাই ঝামেলা করে, যে যাই ঝামেলাগুলোর জন্য সাধারণ প্রবাসী বাংলাদেশিরা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং তাদেরও ক্ষতি হয়। বিশেষ করে রাজধানী রিয়াদে যারা একটু বুঝের মানুষ বা যারা একটু জ্ঞানী, তারা কেউই হারা কিংবা ইশারা ডাইরেক্টর এ সমস্ত এলাকাতে বসবাস করে না। অনেক সৌদি প্রবাসী আছে যারা, যাদের লগে কথা বলি যে আপনার দোকান তো হারার আশেপাশে, তাহলে তো হারাতে আপনি রুম নিতে পারেন, বলে না হারাতে যে যাই ঝামেলা হয় এই যাই ঝামেলাকে অনেকেই ভয় পাই। তো আসলে আমরা কবে যে মানুষ হব বাঙালি জাতি, আসলে ওইটাই বুঝতে পারি না। গেছে কালকে রাত্রের যে ঘটনাগুলো আপনারা হয়তো তাম্মেলের মধ্যে দেখছেন, রাস্তাতে দেশীয় অস্ত্র নিয়ে তারা শোডাউন করে এবং নিচে নেমে তারা যে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, তার কিছুক্ষণ পরে পুলিশ আসছে এবং ওই জায়গাগুলোতে তারা টহল দিচ্ছে। তো এই জিনিসগুলো কিন্তু খুবই ভয়াবহ, মানে কি বলবো, ভয়াবহ একটা পরিস্থিতি, যে বাঙালিরা দেশে তো যাই করে, বিদেশে এসেও তাই শুরু করেছে।
ভাবতে অবাক লাগে যে বিদেশের মাটিতে আমরা আসছি কাজ করার জন্য, এসেও এই জায়গাগুলোতেও বিশৃঙ্খলা সৃষ্টি করতে হয় এবং বিভিন্নভাবে মানুষদেরকে যেভাবে হুমকি দামকি, জেলার নাম বিক্রি করে এবং নিজ জেলাকে কলঙ্ক করে, হ্যাঁ, এই কাজগুলো করে। তারা আসলে তারা নিজেদের স্বার্থের জন্য এই কাজগুলো করে। অনেক সাপ্লাই যারা মানুষদেরকে দিয়ে কাজ করায় টাকা দেয় না, আর যদি বলে যে টাকা দিতে হবে বা যদি কোনো বাকবিতণ্ড সৃষ্টি হয়, বলে কি আমার বাড়ি ইমুক জেলায়, তুই জানোস আমার বাড়ি কোথায়। তো এই জিনিসগুলো খুবই মানে লজ্জাজনক বিষয়। অনেকে এই ওয়ার্ডগুলো ব্যবহার করে যে তুই জানোস আমার বাড়ি কোথায়, আমি কি করতে পারি। হ্যাঁ, অথচ সৌদি আরবে আসছে কাজ করার উদ্দেশ্যে, এখানে এলাকা বা জেলার প্রভাব দেখায়। দিন শেষে কিন্তু আমরা সবাই বাংলাদেশি। হ্যাঁ, আমাদের ন্যাশনালিটি বাংলাদেশ, আমাদের পাসপোর্ট, আমরা বাংলাদেশি পাসপোর্ট নিয়ে আসছি। তাহলে এই যাই ঝামেলাগুলো করে লাভ কি? প্রচুর পরিমাণের ঝগড়া, বিশেষ করে ঝামেলা হারাতে হচ্ছে এবং ইশারা ডাইরেক্টর হচ্ছে। এমন কোনো সপ্তাহ নেই যে যাই ঝামেলা হচ্ছে না। তো এগুলো করে তাদের কি লাভ হচ্ছে জানি না, শুধুমাত্র সাধারণ প্রবাসীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। বিভিন্নভাবে সাধারণ প্রবাসীরা যারা এই সমস্ত এলাকাগুলোতে বসবাস করে, হ্যাঁ, তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং একটা ভয় আতঙ্ক কাজ করে সবার ভিতরে। এমনিতে সৌদি আরবে শ্রমবাজারের খুব খারাপ পরিস্থিতি, মানুষ এসে কাজ পাচ্ছে না, মানুষ এসে হাওয়া খাবার পাচ্ছে না, মানুষ এসে ঘুমানোর জায়গা পাচ্ছে না, বা মানুষ বিভিন্নভাবে প্রতারিত হয়ে সৌদিতে আসতেছে। হ্যাঁ, তার মধ্যে এই যে যাই ঝামেলাগুলো হয়, এগুলোর জন্য আরও বড় ধরনের ক্ষতি হচ্ছে। তো আমাদের ভিতরে যে যতগুলো যাই ঝামেলা, মারামারি, কাটাকাটি, গ্রুপিং বা দলীয় রাজনীতি বিদেশে এসে করে, আপনারা হয়তো বিশ্বাস করবেন না, এমন বিষয়গুলো অন্য কোনো দেশের ক্ষেত্রে নেই। অন্য অন্য দেশের প্রবাসীরাও সৌদিতে আসে বা কাজ করতেছে বা তারা কাজের উদ্দেশ্যে আসছে। হ্যাঁ, সবাই কাজই করতেছে এবং ওই খেলাধুলা, বিনোদন এগুলো করে অন্য অন্য দেশিরা। হ্যাঁ, ইন্ডিয়ান রয়েছে, পাকিস্তানি রয়েছে বা নেপালি রয়েছে, খেলাধুলা, ক্রিকেট, বিনোদন এগুলো হয়। কিন্তু এই যে গ্রুপিং, মারামারি বা এই যে যাই ঝামেলা করা, এলাকার প্রভাব বিস্তার করা, এই সমস্ত বিষয়গুলো নেই বললেই চলে সৌদি আরবে অন্য অন্য দেশিদের ক্ষেত্রে। শুধুমাত্র আমাদের দেশিদের ক্ষেত্রেই বাংলাদেশিরাই ওই কায় কে কোন জেলার, কার বাড়ি কোথায়, হ্যাঁ, কার প্রভাব কতটুকু, কে নাকি রাজনৈতিক নেতা ছিল, দেশে পলিটিক্যাল পাওয়ার ছিল, হ্যাঁ, এই সমস্ত বিষয়গুলো মানুষের সাথে গল্প করে বা মানুষের সাথে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে সাধারণ যারা আছে তাদের সাথে।
তো এই বিষয়গুলো খুবই লজ্জাজনক আমাদের দেশের মানুষের জন্য, যারা এই সমস্ত কাজগুলো করে। শুধু সৌদিতে যে করে তা না, বিভিন্ন দেশে, যেই দেশগুলো মিডল ইস্টের বিভিন্ন দেশে বাংলাদেশিরা যে জায়গাগুলোতে বসবাস করে। আজকে কমেন্ট ফেসবুকে যখন পোস্ট করি, বিভিন্ন দেশ থেকে অনেকেই কমেন্ট করতেছে, ভাই সৌদি আরব না শুধু, অন্য অন্য দেশেও একই পরিস্থিতি, বাংলাদেশিরা যেখানে যায় এখানেই তারা এই বিশৃঙ্খলা সৃষ্টি করে, একটা এলাকার পাওয়ার বা পলিটিক্যাল পাওয়ার দেখাতে চাই, একটা ঝামেলা সৃষ্টি করে, মারামারি করে, হ্যাঁ, যার জন্য ক্ষয়ক্ষতি হয় সাধারণ প্রবাসীদের। তো এই সমস্ত কাজগুলো যারা করে, এই কাজগুলো থেকে অন্ততপক্ষে আপনার বিরত থাকবেন। দেখেন, আমরা এই দেশটাতে আসছি কাজ করার উদ্দেশ্যে, হ্যাঁ, আমরা কোনো রাজনীতি করতে আসি নাই, আমরা ফ্যাট নীতি করতে আসছি এ দেশে। কাজ করব, বিনিময়ে পারিশ্রমিক পাবো, দেশে পাঠাবো, পরিবারকে দেবো, পরিবারও খুশি থাকলো, আমরাও হ্যাপি থাকলাম। এখন এই যে দেশগুলোতে এসে এই সমস্ত গ্যাং বা গ্রুপ গ্রুপিং করা, মারামারি করা, হ্যাঁ, এই বিষয়গুলোর জন্য কিন্তু দিন শেষে ক্ষতিগ্রস্ত হচ্ছে সারা সমস্ত পুরো বাংলাদেশের মানুষ যারা প্রবাসে আছে বা যারা সারা বাংলাদেশের প্রবাসীর উপরে কিন্তু এই সমস্যাগুলোর জন্য প্রভাব পড়ে। তো এজন্য যারাই বিদেশে আসবেন, আপনাদের একটা কথাই বলবো, অন্ততপক্ষে চিন্তা, পরিবারের চিন্তাটা করবেন যে আমার একটা পরিবার আছে। আপনি যদি একটা মারামারি করে অসুস্থ হয়ে যান, আহত হন, বা আপনি যদি কোনো ইয়ে না করেন, তাহলে তো সমস্যা, আপনার পরিবারের সমস্যা, আপনার পরিবারের টাকা দিতে পারবেন না, আপনার আপনি ডিউটিতে যেতে পারবেন না। এই বিষয়গুলো মানুষ কেন যে ভাবতেই চায় না। তো খুবই ভয় ভয়ঙ্কর আকারে এই বিষয়গুলো দেখতেছি ইদানিং, বিশেষ করে টিকটক প্ল্যাটফর্মে দেখতেছি যে কিছু কিছু ছেলেরা একবারে নতুন, মনে হয় আঠারো বছর, দুই বছর, দেড় বছর, এক বছর হয়েছে সৌদিতে আসছে, কিন্তু তারা যে টিকটকে আগ্রাসন বা গ্রুপিং করে ভিডিও করা এবং মানুষদেরকে হুমকি দামকি দেওয়া, এই বিষয়গুলো খুবই ভয়ঙ্কর আকারে ধারণ করেছে সৌদিতে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে এই বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই নাই। গেছে কালকে যে হারাতে মারামারি হই বা রাস্তাতে মানুষগুলো দেশীয় অস্ত্র নিয়ে বের হয়ে যায় এবং অনেকে উপর থেকে অন্য অন্য দেশেরও ভিডিও করেছে। আমরা তখন দেখলাম যে একজন আরাবিয়ান যিনি তার সোশ্যাল হ্যান্ডেলে একটা ভিডিও পোস্ট করেছে যে ওইখানে সে উল্লেখ করেছে বাংলাদেশি বাংলাদেশিদের মধ্যে মারামারি, এটা কোন কোন দেশের প্রাণী, এরকম একটা তিনি পোস্ট করেছে। বাহিরের সম্ভবত সে মাসরি হবে বা ইয়মনি হবে, যে ব্যক্তি এই ভিডিওটি পোস্ট করে যে বাংলাদেশিরা যে মারামারি করতেছে। হ্যাঁ, ওইগুলো ভিডিও কিন্তু অনেকে উপর থেকে ধারণ করে। বর্তমানে বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগ, কোনো কিছু হইলেই সবাই কিন্তু সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিই বা সোশ্যাল মিডিয়াতে চলে আসে। তো অন্য অন্য দেশিরা বাংলাদেশিদেরকে নিয়ে টাটকা মস্করা করতেছে বা বাংলাদেশিদেরকে নিয়ে তারা এই সমস্ত মন্তব্য করতেছে যে তারা কি মানুষ না, তারা একজন অপরজন একই দেশের মানুষ, কিভাবে একজন অপরজনের উপরে আক্রমণ করে। হ্যাঁ, বিষয়গুলো কিন্তু অনেকে লিখতেছে এবং কমেন্ট বক্সে সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে বেশিরভাগ আরাবিয়ানরাই কমেন্ট করেছে এবং যেই সমস্ত কথাগুলো গুলো বলছে আসলে সত্যি দুঃখজনক যে বাংলাদেশিদেরকে নিয়ে মানুষের যে ভাবনা এবং মানুষ যেভাবে বাংলাদেশিদেরকে দেখতেছে যেই চোখে, খুব লজ্জাজনক বিষয়। একজন সৌদি আরাবিয়ান তিনি হারার ভিডিও তিনি তার সোশ্যাল হ্যান্ডেলে আপলোড করে তিনি বাংলাদেশের সম্পর্কে অনেক কিছু লেখছে। তো এটা আমাদের জন্য লজ্জাজনক। হয়তো যারা এই সমস্ত কাজগুলো করতেছে তারা হয়তো এই বিষয়গুলো তাদের মাথায় আসবে না, জ্ঞানে আসবে না। মান, ইজ্জত, সম্মান, আত্মসম্মান এগুলো হয়তো তারা জানে না কি, বা তাদের পারিবারিক শিক্ষা হয়তো কম, তাদের কমন সেন্স নেই। যদি থাকতো আজকে বিদেশের বাড়িতে এসে তারা এই সমস্ত ঘটনাগুলো ঘটাইতে পারতো না বা মারামারি কাটাকাটি এগুলো করতে পারতো না। খুব ভয়ঙ্কর আকারে এই বিষয়গুলো বর্তমানে দেখতেছি সৌদিতে। আমরা যদি আপনাদেরকে যদি একটা এক্সাম্পল দিই, এখানে একটু পরে, এখন তো গরম, রাত্রে নয়টা দশটার পর থেকে প্রচুর পরিমাণে পুরুষ মহিলা আরবিয়ানরা আসে বসে, এই যে পার্কের মধ্যে বসে। তারা কখনো কোনো মেয়েকে দেখে টিজিং করবে না বা কাউকে উত্ত্যক্ত করবে না বা কারোর সাথে কারো কোনো ঝামেলা হয় না। হাজার হাজার মানুষ এখানে, কমপক্ষে এক দুই হাজার মানুষ আসে প্রতিদিন। হ্যাঁ, কেউ কারো কোনো বাধা হয়ে দাঁড়ায় না। অথচ আমাদের দেশে কিছু মানুষ কিছু কিছু স্থান, যে স্থানগুলোতে বসবাস করে, ওইখানে চুরি দাড়ি মারামারি কাটাকাটি বিভিন্ন ধরনের রাজনীতি, হ্যাঁ, এই বিষয়গুলো উঠে আসে বা চলে আসে। খুবই দুঃখজনক আসলে আমরা বাংলাদেশি যা বা বাঙালি জাতিটা আমরা যে কতটা নির্লজ্জ, এই সমস্ত কাজগুলো করতে পারি বিদেশে মাটিতে এসে।
তো বর্তমানে রিয়াদে প্রায়ই এই বিষয়গুলো দেখতেছি এবং খুবই দুঃখের এবং খুবই কষ্টের বিষয় যে আমাদের বাংলাদেশিরা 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 মারামারি করে বিদেশের মাটিতে, বা বাংলাদেশি বাংলাদেশিদেরকে ধরে নিয়ে যায়, তুলে নিয়ে যায়, বাংলাদেশিরা বাংলাদেশিদের টাকা পয়সা নিয়ে যাচ্ছে, মোবাইল নিয়ে যাচ্ছে, বা তাদেরকে রাস্তা আটকিয়ে হ্যাঁ তাদেরকে মারধর অত্যাচার করে। এই বিষয়গুলো বাংলাদেশিদের মধ্যে বাংলাদেশিরাই করতেছে। তো খুব লজ্জাজনক বিষয়গুলো আসলে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি অন করে দেবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।